রিসেন্টলি আমি দেখলাম কোনো একজন মেয়েকে তার স্বামী মেরে রক্তাক্ত করেছে তার দেহের চামড়া কেটে গেছে মুখটা ফেটে গেছে অবস্থা খুবই ভয়াবহ স্ত্রীর গায়ে হাত তোলা স্ত্রীকে মেরে জখম করা স্ত্রীর দেহকে ক্ষত বিক্ষত করা এটা করে যদি কোনো পুরুষ নিজেকে বীরপুরুষ মনে করে হি ইজ অ্যাপসলিউটলি রং বরং সে বীরপুরুষ নয় সে কাপুরুষের সন্তান যুবক ভাইয়ারা ঠিক কিনা বলেন দেখুন কোন ব্যক্তি কিংবা গোষ্ঠী আমাদের মূল নয় আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে এক যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদ দরকার যুবক ভাইয়ের আছেনা না নাই দুই যদি কোনো ইসলাম বিরোধী কাজ আমরা দেখি ইসলাম কি বলেছে কোরআন কি শিখিয়েছে এটার সলিউশন কি হবে এটা আমাদের বড় দরকার যুবক ভাইয়ের রাজনা নাই প্রথম কথা স্ত্রী আপনার সবচেয়ে খারাপ হতে পারে শি ক্যান বি ক্যারেক্টারলেস শি ক্যান বি ইউ নো টাইপ অফ প্রস্টিটিউট শি পোদার মতো নারী হতে পারে সবচেয়ে জঘন্য সবচেয়ে নষ্টামি হতে পারে আপনার বউ বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন নো এটা ইসলাম এলাও কখনো করে না আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন ভালো মানে আপনি গায় হাত তুলবেন ধমক দেন দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায় ঠিক আছে বাট আপনি গায়ে হাত তুলবেন না রড দিয়ে অনেক স্বামী স্ত্রীকে প্রহার করে না উজবিল্লাহ এটা কোন ধরনের ব্যবহার যুবক ভাইয়ারা না কোরআন কি বলে আমি একটু বুঝাই বলি খুব সংক্ষেপে আমি বলছি দেখেন কোরআন বলে যদি আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ মেয়ে হয় তিনটা স্টেপ আপনি নেবেন প্রথমত কয়টা স্টেপ প্রথম কি সুন্দর কোরআন কি সুন্দর সিস্টেম দেখেন বউ খারাপ শুধরাবেন কেমন আল্লাহ বলছেন আগে বোঝাও ভালো করে বসিয়ে আদর করে মায়া দিয়ে ভালোবাসা দিয়ে পেলে উসে সমঝাও কি এ করনা নেহি হ্যাঁ তুমি এ তোমার সাথ নেহি যাত এটা তোমার সঙ্গে যায় না এটা করো না প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড এটা বোঝা ট্রাই করো বোঝান আপনি তাকে যদি তাও না বোঝে বহ জুরুহুন্না ফিল মাজাজ চেঞ্জ দ্য বেড রুম চেঞ্জ করেন বেড চেঞ্জ করেন সে এক জায়গায় শুবে আপনি আর অন্য জায়গায় শুবেন মাঝে মাঝে দূরত্বের মাঝেও একজন এর শিক্ষা হয়ে যায় যে আমি আমার স্বামীর সঙ্গে অন্যায় কাজ করেছি ঠিক কিনা বলেন যুবক রায় যদি তাও সে ঠিক না হয় এবার কোরআন বলছে এরপর তুমি তাকে প্রহার কর এখন প্রহার মানে যে আমি ইচ্ছা মতো মারবো রড দিয়ে মারবো হাতির হাত দিয়ে ঘুষি মারবো নাকের উপরে না মারার উদ্দেশ্য হচ্ছে আপনি ব্যাখ্যায় আসছে এমন বস্তু দিয়ে আঘাত করা যার দ্বারা দেহে কোনো দাগ না পড়ে যেমন আপনি কোল বালিশ দিয়ে মারতে পারেন নরমালি খুবই আস্তে জোরেও আবার না তাহলে বোঝা গেল ইসলাম জুলুমকে জায়েজ করে নাই ইসলাম সব জায়গায় সুন্দর সমাধান দিয়েছে ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা সর্বশেষ কথা হচ্ছে এই রকম ইস্যু যত বাংলাদেশে আসে আমরা দেখেছি পুরুষের ক্ষেত্রে এক নিয়ম নারীর ক্ষেত্রে হয় আর এক আর এক নিয়ম যদি কোনো নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামীর দেখবেন যে মাঝে মাঝে নিউজ হয় জমক তার স্বামীর অন্ডকোষ কেটে ফেলেছে তারপরে অন্ডকোষ করে ফেলেছে ফাটাই ফেলছে আর আমরা পুরুষরা গিয়ে নারীরা গিয়ে দি বাহ খুব ভালো কাজ করেছে এটাই হওয়া দরকার আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার বইয়ের বাস চেতনা শুরু হয়ে গেল এত বড় এত বড় অন্যায় এটা ঠিক হয়নি কথা ঠিক আছে বাট মতলব খারাপ ঠিক বলেন মতলব যদি ভালোই আপনার হবে তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম কেন পুরুষের ক্ষেত্রে আপনার ইনসার্ভ করতে হবে নারীর ক্ষেত্র ইনসার্ফ করতে হবে তবে তো আপনি প্রকৃতপক্ষের মুসলমান হবেন ঠিক কিনা বলেন যুবক ভাইরা অতএব আমাদের কথা একটা পুরুষ যত অবস্থান খারাপ হোক বইয়ের ব্যাপারে একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে জুলুম করে মেরে নাক ফাটিয়ে সমাধান হবে না সমাধান করতে হলে ঠান্ডা মাথা সমাধান করতে হবে যোগ ঠিক কিনা বলেন আর হ্যাঁ শেষ কথা আমি বলে শেষ করছি প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে এটি আমার শেষ কথা আমি আবারও রিপিট করছি প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে যে একজন স্বামী একজন স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে আই রিপিট এগেন একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় নির্দ্বিধায় মাফ করতে পারে বাট একটা অন্যায় পৃথিবীর কোনো ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ তখনও মাফ করে না এটা হচ্ছে পরপুরুষের অন্যায় যেই নারী পরপুরুষের সঙ্গে অন্যায় করে তার মনের যে পুরুষ তার যে স্বামী তাকে যে জুলুম করেছে এই যে মন থেকে সে উঠে গেল আজীবন সে তার মনে আর কখনো জায়গা পাবেন যুবক ভাইরা ঠিক কিনা বলেন প্রিয় বোনেরা আমার প্লেজ ট্রাই ইউর বেস্ট যেন কোনো কোনো ভুল না হয়ে যায় নিজেকে পবিত্র রাখেন অনেস্ট রাখেন ট্রাস্টেড রাখেন দেখবেন আপনাকে পুরো সাংসারিক জীবনে সাংসারিক জীবনে সুখী করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমাদের সবাইকে এই কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান আমার সকলেই পড়ছে আমিন